পরিদর্শনে আমরা যথাযথভাবে সব ঠিকঠাক পাওয়ায় আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আশা করি পরবর্তীতেও আপনারা এইভাবে সঠিকভাবে পরিমাণে সব ঠিকঠাক দিয়ে ভোক্তাকে সহযোগিতা করবেন। bsti থেকে আসছি, মোবাইল কোর্টে আসছি ম্যাজিস্ট্রেট স্যারের নেতৃত্বে, ঠিক আছে? আমরা একটু আপনার পাম্পগুলো চেক করে দেখব সব ঠিকঠাক আছে কিনা। আশা করি আমাদের একটু সহায়তা করবেন। স্যার প্রেস নাকি প্রেস নাকি
আমাদের একটা টলারেন্স লিমিট আছে, হ্যাঁ, তিরিশ এম এল দশ মিলিলিটারে তিরিশ এম এল কম এবং বেশি আমরা এটা হচ্ছে কি আমাদের টলারেন্স লিমিটের মধ্যে, ঠিক আছে? সেজন্য আপনার এটাকে আমরা কিছু মানে ইয়া নিচ্ছি না, এটা কাউন্ট করছি না, আপনার অপরাধ হিসেবে আমরা নিচ্ছি না, কিন্তু আপনি এই জিনিসটা ঠিক করে ফেলবেন, মানে ওইটুক জিনিসটাও যেন না হয়, এটা লিমিটের কিন্তু একদম শেষ পর্যায়টা, ঠিক আছে? ওইটুকু যাতে না হয় এটা আপনি এটা ঠিক করবেন। আর এটা পুরোপুরি ঠিক আছে, এই জন্য এই দুটো আমি ওপেন করে দিচ্ছি, আপনারা এই দুটো নিতে পারেন, দেন বাকিগুলো আমি দেখি।
একটা বিষয় যে আপনি ওই যে চব্বিশ এক দুই হাজার পঁচিশ পর্যন্ত ডেট আছে, তো ডেটটা বোধহয় খুব দ্রুতই শেষ হয়ে যাবে, তো এটা একটু খেয়াল রাখেন। ঠিক আছে স্যার।
যাবে।
পেট্রোল পাম্পের জন্য নিবন্ধন সনদ নিতে হবে নতুন করে, আপনাদের কাছে বোধহয় লেটার যাওয়ার কথা, ঠিক আছে? এটা আপনারা হচ্ছে হেড অফিসে গিয়ে আমাদের অফিসে গিয়ে যোগাযোগ করে নেবেন।
পাম্প।
পরিদর্শনে আমরা যথাযথভাবে সব ঠিকঠাক পাওয়ায় আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আশা করি পরবর্তীতেও আপনারা এইভাবে সঠিকভাবে পরিমাণে সব ঠিকঠাক দিয়ে ভোক্তাকে সহযোগিতা করবেন, ঠিক আছে? আর হচ্ছে কাগজপত্র সব ঠিকঠাক মতো রাখবেন। ধন্যবাদ।